আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে একটা অনুরোধের ভিডিও। অনেকবার অনুরোধ করেছে, তবুও আমি আমার মতো করে চেষ্টা করেছি কিভাবে এই রেসিপিটা বানানো যায়। আনারসটা এইখানে কেটে নেব এবং সহজ পদ্ধতিতে কিভাবে আনারস কাটবেন সেটাও দেখিয়ে দেব। একটা কাপড় নিয়ে এভাবে ধরে, হাতে না হলে এই যে কাঁটা থাকে লেগে যাবে, ওই জন্য এইভাবে কাপড় দিয়ে ধরে এভাবে ছাড়িয়ে নেবেন। তারপরে এই যে গোড়ার অংশটা মাটির মধ্যে এটা পুঁতে দিলে কিন্তু পরের বছরে আপনারা আরেকটা আনারস কিন্তু নিজের বাড়িতেই তৈরি করে নিতে পারবেন গাছটা। আর তারপরে আমি খোসাটা ছাড়াচ্ছি, দুদিকটা এভাবে কেটে দিয়ে দিলাম। দিয়ে তারপরে খোসাটা যখন ছাড়াবো দেখবেন চোখ চোখ মতো কালো দেখা যাচ্ছে, ওই চোখটা কিন্তু খুব সহজে কাটা যায়। একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে কাটলে খুব সহজে কিন্তু চোখটা কাটতে পারবেন। এক একটা করে ধরে ধরে কাটতে হবে না, এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তারপরে নেয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি যে আনারসের চোখগুলো আছে ওগুলো আড়াআড়িভাবে আছে, দেখবেন একটা একেবারে কোণ ধরে আছে, দেখতে পাচ্ছেন এরকম কোণ ধরে আছে। এভাবে ছুরির সাহায্যে একেবারে এইভাবে একটু হেলিয়ে ছুরিটা একটু চাপ দিয়ে, আবার এই সাইড থেকে একটু চাপ দিয়ে, ব্যাস এইরকমভাবে আনারসটা কাটতে হয়। এই সময় আনারসের সিজন, এই আনারসের সিজনের সময় কিন্তু আনারস দিয়ে বিভিন্ন রকম রান্না করা যায়। আর এখানে মধুরিমা বোস এই বোনটা অনেকবার কমেন্ট করেছে, দিদি তুমি আমাকে আনারসের চাটনি দেখিও, আমার মতো করে দেখালাম, যদি ভালো খারাপ হয় তুমি কিন্তু কমেন্ট করে দেখে আমাকে জানিও। দেখুন এইভাবে আমি কোনটা কেটে এভাবে ফেলে দিলাম, এই যে চোখটা ফেলে দিলাম। প্রত্যেকটা এইভাবে লম্বা করে একেবারে সাইড করে নিয়ে নেব। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে, পুরোটা যখন ছাড়িয়ে নেবেন দেখতে ভীষণ ভালো লাগবে। আমি আগে একটা শর্ট ভিডিওতে আনারস কাটার সহজ পদ্ধতিতে দেখিয়েছিলাম কিভাবে আনারস সহজে কাটবেন, সেটা কিন্তু অনেকেই দেখেছেন, হয়তো জানবেন, আর যারা দেখেনি এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন খুব সহজেই কাটা যায়। দেখুন মাছ থেকে কেটে নিলাম, মাঝের যে শক্ত অংশটা এটা পুরো চাটনি করবার সময় এটা আমার পুরো লাগবে না বলে অর্ধেকটা রেখে দিলাম, ওটা এমনি খাবো, আর এই অর্ধেকটা দিয়ে আমি চাটনি বানাবো। তাই ভিতরে যে শক্ত অংশটা এই অংশটা কিন্তু ফেলে দেব। একটা ফ্যামিলিতে চারজন যদি থাকে বা পাঁচজনেরও এই অর্ধেকটা দিয়ে কিন্তু চাটনি হয়ে যাবে। আমি এই ভিতরের অংশটা ফেলে দিলাম। দিয়ে আপনারা ছোট করে বা বড় করে এরকমভাবে যেমন খুশি সেই রকমভাবে চাটনিটা তৈরি করতে পারেন। এই কাটাটা আপনাদের খুশি মতো, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন বা এই যেমন আছে এরকমভাবেও করতে পারেন, আরও ছোট করেও কেটে নিতে পারেন, এটা আপনাদের চয়েস। আমি এইরকমভাবে পুরোটা কাটার পরে তারপরে মাঝ থেকে আরও একবার আমি কেটে নেব।
দেখুন পুরোটা কাটা হয়ে গেল। তারপরে এর মাঝ থেকে আরও একবার কেটে নেব। এই অর্ধেকটা করে এভাবে নেব। আপনারা চাইলে আরও ছোট করে নিতে পারেন। দেখুন এরকমভাবে কেটে নেব। এবারে আনারসটা কাটা হয়ে গেলে তারপরে একটা পাত্রে আমি সবগুলো আনারস তুলে নেব। নিয়ে কড়াইয়ের মধ্যে কোনো তেল ছাড়া কড়াইটা গরম করতে দিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করতে দেব। আর আনারসে যথেষ্ট পরিমাণে মিষ্টি থাকে, আর একটু জল জল উঠবে, কোনো আলাদা করে জল দিতে হবে না। এরকমভাবে একটু নাড়াচাড়া করতে করতে এমনিতেই জল উঠে যাবে, লবণ দিলেই জল উঠে যাবে আর ওই নিজের জলেই সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো জলের প্রয়োজন নেই। এবারে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ মানে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করতে দেবো। আর একদিকে বসিয়ে দিলাম একটা সসপ্যান, সসপ্যানের মধ্যে আমি মিছরি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে চিনি দিয়ে দিতে পারেন। দিয়ে একটা শিরা তৈরি করে নেব। এটা আমি সুন্দর করে এটা গুলে নেব, নিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে এই যখন আনারসটা সিদ্ধ হয়ে যাবে তারপরে চিনির জলটা বা ওই শিরাটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। মানে চটচটে হবে না কিন্তু, এই শিরাটা চটচটে হবে না, তার আগেই কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। চাটনি তো চটচটে হয় না, তাই শিরাটা কিন্তু ফোটানোটা একটু অন্যরকমভাবে, মানে একেবারে জল জলও থাকবে না আর একেবারে চিটচিটেও হবে না। তারপরে দিয়ে দিলাম চিনিটা, মানে মিষ্টিটা দেওয়ার পরে কিন্তু আর সিদ্ধ হবে না, সিদ্ধ যা হওয়ার আগে হয়ে গেছে। তারপরে এবারে চিনিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার ভিতরে যে দানাটা থাকে সেই দানাটা ফেলে দিয়েছি, মানে একটু মানে সাইড থেকে কেটে দিতে হবে, দিয়ে ফেলে দিতে হবে দানাটা। দানাটা ফেলে দিয়ে তারপরে কাঁচি দিয়ে ছোট ছোট করে আমি ওই লঙ্কাটার উপরের খোসাটা আমি এর মধ্যে কেটে দিয়ে দেবো, তাহলে একটু ঝাল ঝাল হবে, একটু মিষ্টি মানে। আর তারপরে সবশেষে টক হওয়ার জন্য তো একটা কিছু দিতে হবে, তাই টক মিষ্টি ঝাল আনারসের চাটনি তৈরি করার জন্য অবশ্যই এখানে ঝালটা দিতে হবে। কিছুক্ষণ এভাবে ফোটার পরে আমি এই শুকনো লঙ্কাটা কেটে কেটে এর মধ্যে দিয়ে দেব। দেখুন কিছুক্ষণ ফুটছে, তারপরে শুকনো লঙ্কাটা আমি এর মধ্যে কেটে কেটে দিয়ে দিচ্ছি, কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে দেব। মধুরিমা বোস, মানে আমি বোন বলবো কি দিদি বলবো আমি বুঝতে পারছি না, যাই হোক দিদিভাই বলে ডাকছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি প্রায় ভিডিওতে আমাকে কমেন্ট করো এবং ভালো খারাপ খুব সুন্দর করে বিস্তারিতভাবে মানে কমেন্টটা করো যাতে আমি বুঝতে পারি, এবং এইরকমভাবে তোমরা কমেন্ট করো, তাহলে কোনটা ভালো খারাপ খুব ভালোভাবে বললে বুঝতে পারবো। না হলে প্রত্যেকটা ভিডিওতে হয়তো ভালো বলে গেলে কিন্তু আমরা কোনো খারাপ হলে সেটা বুঝতে পারি না, তাই ভালো খারাপ সব কিছুই কিন্তু কমেন্ট করে বলো।
তারপরে সব শেষে একেবারে সব শেষে দিয়ে দেবো পাতিলেবু, তাহলে একটু টক টক হবে। আনারস যেহেতু মিষ্টি, কাজু কিশমিশ দিলাম, তারপরে দিয়ে দিলাম এই টক টক ভাব আনার জন্য এখানে আমি লেবুটা দিলাম। তাহলে টক মিষ্টি ঝাল হলো আর কাজু কিশমিশও থাকলো। এরকমভাবে আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করুন। কেমন লেগেছে রেসিপিটা? যদি পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আর সবশেষে বলি, আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর কমেন্ট করুন। ধন্যবাদ।